হ্যালো, আসসালামু আলাইকুম। তো নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। গত দুই দিন ভিডিও বানাতে পারিনি বৃষ্টির কারণে, তো আজকে বের হলাম। তো যাচ্ছি গ্রামের দিকে, দেখি গ্রামের কি পরিবেশ। দুদিন ধরে তো বৃষ্টি। তো এখন বর্তমানে আমি আছি গারোচূড়া বাজার। গারোচূড়া বাজারে আছি। এখানে একটা ভিড় আছে, কড়া ভিড়। তো আমি এখন বামে যাব, এই রোডে একটা জায়গা দেখাবো আপনাদেরকে। অবশ্য বিকাল হয়ে গেছে, আমার একটা ফ্রেন্ড আমার গাড়ি নিয়ে গেছিলো, এর জন্য বেরোতে বেরোতে দেরি হয়ে গেছে। এইখানে সামনে কিছু জায়গা আছে, এরকম দু সাইডে গাছ, দেখতে অনেক সুন্দর লাগে। তা আপনাদেরকে দেখাবো দেখাবো তা দেখানোই হয় না। তো আজকের ওয়েদারটা অনেক সুন্দর, ঠান্ডা, আর সব কিছু মিলাই পরিবেশটা অনেক সুন্দর লাগতেছে। তো চলেন, সামনে আছে দু সাইডে ফাঁকা বিল এবং গাছ, যেরকম যেরকম দেখতেছেন গাছ। তো এই রোডে আসা হয় না অনেক দিন, কিন্তু তো পানি মোটামুটি হয়েছে, পরিবেশটা সেই, কিন্তু এখনো সে জায়গায় পৌঁছাতে পারিনি। যে সামনেই সে জায়গাটা ভালো লাগে, আমার কাছে ভালো লাগে। যেহেতু বাড়ি উঠে যাচ্ছে বিলের মধ্যে, এখানে আবার বসারও একটা জায়গা আছে। গরমের সময় এত পরিমাণ বাতাস হয় যে এখানে পরিবেশটা অনেক সুন্দর লাগে, এই জন্য ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। এই যে কাকারা বসে আছে, এই যে এই জায়গার পরিবেশটা আপনারাই দেখেন কত সুন্দর পরিবেশ। সেই এই যে মাঠ, পানি জমছে, বৃষ্টি হয়েছে না, সেই লাগে পরিবেশটা, দেখতেই পারতেছেন।
আর রোডটাও অনেক সুন্দর, এত সুন্দর জায়গা। এখানে পাড় তো অনেক বড় হয়ে গেছে, সেই পরিবেশ। তো আপনাদের সাথে শেয়ার করব হয় না, ভুলে গেছিলাম। তো আজকে ভাবলাম ওয়েদারটাও ভালো, এর জন্য আপনাদের সাথে একটু শেয়ার করি। এরকম গাছ আসলে দু সাইডে পাওয়া যায় না, খুব কম জায়গায় পাওয়া যায়। তো গ্রামের মধ্যে সব কিছু মিলাই সুন্দর একটা পরিবেশ। এটা ইটের রাস্তাও নয়, যে কি যেন ফেলাইছে, এই যে কি যেন বলে রে, এই যে বৃষ্টি হয়েছে, পানি পানি হয়ে গেছে বৃষ্টিতে। তো আমি এখন ফুল গ্রামের মধ্যে আছি, আজকে কোথাও যাই নাই, ভাবতেছি গ্রামের দিকে ঘুরবো। তো ওয়েদারটাও ভালো, এর জন্য শহরের দিকে যাই নাই, গ্রাম দিয়ে ঘুরে বেড়াই আর আপনাদেরকে নিয়ে ঘুরে বেড়াই। গ্রাম আমার ভালো লাগে, এর জন্য একটু বেশি গ্রামের দিকে আসি। গ্রামের পরিবেশই অন্যরকম, দেখছেন তো। কাকা সামনে যেন কিসের বাজার? আলুক দিয়া। সামনে আলুক দিয়া বাজার, প্রায় চলে আসছি। এটা হলো আলুক দিয়া বাজার। পোলাপানে বল খেলতেছে দেখ, বৃষ্টি হয়েছে না, এখন সব মাঠেই সবাই খেলাধুলা করতেছে। পাশ দিকে যাওয়া যাবে না কি কিছুই বুঝতেছি না, দেখি যায় দেখি কোথায় যে উঠি। মন মন বৃষ্টিতে পুকুর পুরো ভরে গেছে।
পরিবেশ, গ্রামের পরিবেশই অন্যরকম, ভালো লাগে। তো ওয়েদারটা ভালো, এর জন্য বের হলাম গ্রামের দিকে। এই ঘোড়া সাইড দিবি না?
আজকে এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার ভিডিও দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।